ইসরায়েলের এবার মাথায় হাত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এক ঘোষণায় তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলারের ক্ষতি হলো। অর্থাৎ ইসরায়েলের উপরে চরম অর্থনৈতিকভাবে একটা ধস নামলো এবং তাদের তিনশো পঞ্চাশ তিনশো পঁচিশ মিলিয়ন ডলারের ক্ষতি হলো। আজকের দিন তাদের একই সাথে দুইটা ক্ষতির মুখোমুখি হতে হয়েছে। ইতিমধ্যে তারা অপারেশন গিদিয়ন্স পরিচালনা করার মাধ্যমে সম্পূর্ণ গাজা দখল করার ঘোষণা দিয়েছে। ঠিক তার পরপরই গাজার প্রতিরোধ যোদ্ধাদের হামলায় ইসরায়েলে দখলদার বাহিনী তিনজন সৈন্য নিহত হয় এবং দুইজন সৈন্য আহত হয়। এর কিছুক্ষণ পরেই স্পেনের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, ইসরায়েলের সাথে তাদের করা মিসাইল কেনার যে চুক্তি, অর্থাৎ তিনশো পঞ্চাশ তিনশো পঁচিশ মিলিয়ন ডলারের যে চুক্তিটা ছিল, সেই চুক্তি তারা বাতিল করলো। এখন তারা ইসরায়েল থেকে কোনো মিসাইল আর ক্রয় করবে না। স্পেনের সংবাদ মাধ্যম আরা ডেইলি এক প্রতিবেদনে জানিয়েছে, স্পেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় ইসরায়েলের রাফায়েল থেকে ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল না কেনার সিদ্ধান্ত নিয়েছে, যেগুলোর মূল্য তিনশো পঁচিশ মিলিয়ন ডলার। দু হাজার তেইশ সালের তেসরা অক্টোবর ইসরায়েলের সঙ্গে ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল কেনার চুক্তি করেছিল স্পেন। ইসরায়েল স্প্যানিশ পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস সাংবাদিকদের বলেন, ইসরায়েলের সঙ্গে সহযোগিতামূলক চুক্তি তাৎক্ষণিকভাবে বাতিল করতে তারা ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানাবেন। এছাড়া দখলদারদের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপে মিত্র দেশগুলোকে অনুরোধ জানাবেন বলেও জানান তিনি। দুই হাজার চব্বিশ সালের মে মাসে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয় স্পেন। এছাড়া গত মাসে ইসরায়েলকে গণহত্যাকারী রাষ্ট্র হিসেবে অভিহিত করেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। আগে থেকেই স্বাধীন ফিলিস্তিনের পক্ষে কথা বলায় স্পেনের সঙ্গে দখলদারদের খারাপ সম্পর্ক চলছিল। নতুন করে আবার স্পেনের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হলো। আর এই ঘোষণাকে এক প্রকার যুদ্ধ ঘোষণার সামিল হিসেবে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অর্থাৎ যখন এই ঘোষণার কথা শুনল বা বেনিয়ামিন নেতানিয়াহুকে যখন জানানো হয় যে স্পেন তিনশো পঁচিশ মিলিয়ন ডলারের চুক্তি ভঙ্গ করলো বা চুক্তি বাতিল করলো, ঠিক তখনই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিনি মাথায় হাত দিয়ে বসে পড়েন এবং তিনি তৎক্ষণাৎ সাংবাদিকদের উদ্দেশ্যে উল্লেখ করেন যে এটাকে ইসরায়েলি রাষ্ট্রের সাথে বিশ্বাসঘাতকতা, অর্থাৎ স্পেন এই মুহূর্তে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে এক প্রকার ইসরায়েলি রাষ্ট্রের সাথে যুদ্ধ ঘোষণা করেছে বলে এমনই মনে করবে বেনিয়ামিন নেতানিয়াহু। তবে ইসরায়েলও কিন্তু স্পেনের বিরুদ্ধে কোনো ধরনের শক্ত পদক্ষেপ নিতে পারছে না, কেননা স্পেন এমন একটি রাষ্ট্র যারা ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত রাষ্ট্র। যদি স্পেনের উপরে কোনো ধরনের আক্রমণ হয় বা কোনো ধরনের হামলা পরিচালিত হয়, তাহলে এক প্রকার সেটাকে ইউরোপীয় ইউনিয়নের উপরে হামলা বলে বিবেচনা করা হবে, যার কারণে ইসরায়েলের বিরুদ্ধে গত এক বছর ধরে একের পর এক পদক্ষেপ নিলেও ইসরায়েল স্পেনের বিরুদ্ধে কোনো ধরনের শক্ত প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হচ্ছে না।
এই ঘোষণার পরপরই গাজাবাসী অত্যন্ত খুশি হয়েছে। তারা মনে করছে যে তাদের বিরুদ্ধে যেভাবে অর্থনৈতিক অবরোধ, ত্রাণ সাহায্য দেওয়া মানে দিতে নিষেধ বা এক প্রকার সার্বিক অবরোধ আরোপ করার মাধ্যমে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে দখলদার ইসরায়েল, ঠিক তেমনইভাবে তাদের বিরুদ্ধে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রগুলো যদি সচেতন হয়ে এমন শক্ত অবস্থান নিতে সক্ষম হতো, তাহলে ইতোপূর্বেই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিনি যুদ্ধবিরতি কার্যকর করতে বাধ্য হতো। স্পেনের পক্ষ থেকে বলা হচ্ছে যে যদি ইসরায়েল গাজা থেকে সম্পূর্ণ অবরোধ উঠিয়ে নেয় এবং তারা স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করে, তাহলে কেবল তাদের সাথে সার্বিক যোগাযোগ এবং বাণিজ্য চুক্তি আবার সম্প্রসারিত হবে এবং নতুনভাবে তাদের সাথে আবার নতুন চুক্তিতেও আবদ্ধ হবে স্পেন। তবে এই মুহূর্তে যতক্ষণ পর্যন্ত ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর না করবে ততদিন পর্যন্ত স্পেনের পক্ষ থেকে এ ধরনের সার্বিক অবরোধ এবং সার্বিক বাণিজ্য এবং কূটনৈতিক সম্পর্ক ইসরায়েলের থেকে তারা ছিন্ন করবে এবং তাদের সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক আর স্পেন রাখবে না।